উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের দুশো সত্তর নম্বর পার্টির বিএলও নিযুক্ত হয়েছেন ওই ওয়ার্ডের তৃণমূল বুথ কমিটির মেম্বার তথা স্থানীয় তৃণমূল নেতা গৌতম মণ্ডল, এবং সে কথা তিনি নিজের মুখে স্বীকারও করলেন। কিন্তু প্রশ্ন এখানে যে কোনো দলের রাজনৈতিক ব্যক্তিত্ব বিএলও হতে পারবেন না, তাহলে গৌতম মণ্ডল হলেন কিভাবে? প্রশ্ন এখানেই উঠছে। তার বাড়িতে গিয়ে দেখা গেল তিনি রীতিমতো এসআইআর এর ফর্ম বাড়িতে এনে গুনে গোছাচ্ছে। বাড়িতে বাড়িতে এসআইআর ফর্ম দিতে বেরোবেন। তাই তাকে প্রশ্ন করা হলে তিনি প্রথমে কোনো জবাব না দিতে চাইলেও তিনি পরবর্তীতে স্বীকার করেন যে তিনি তৃণমূলের স্থানীয় নেতা এবং তৃণমূলের ওয়ার্ড কমিটির একজন সক্রিয় মেম্বার। আর এই নিয়ে মুখ খুলেছেন বিজেপি। বিজেপির বক্তব্য, নিয়ম অনুযায়ী কোনো দলের সক্রিয় কর্মী বা নেতা বিএলও হতে পারবেন না, তাহলে উনি কি করে হলো? উনি নিজেই জানেন, তারপরেও কেন তিনি লিখিত জমা দেননি।
বলছি ম্যাডাম, আপনাদের এখানকার গৌতম মণ্ডল বলে যিনি বিএলও হয়েছেন, তিনি কি কোনো দল টল করেন?
এখানকার বলতে ওটা ছ নম্বর ওয়ার্ডে আমরা আছি। এইটা যে এখানে আমি যেখানে থাকছি এটা দশ নম্বর ওয়ার্ড, সে আমার অপোজিট সাইডটা ছ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, দেখলাম গৌতম মণ্ডল বলে আছেন। হ্যাঁ, উনি তৃণমূল করেন, দেখেছি তৃণমূলটা করেন, কারণ তৃণমূলের লোকজনের সঙ্গে ঘোরেন বা মিটিং মিছিলে দেখেছি অনেক সময়।
কি করেন? হ্যাঁ, আচ্ছা
এটাই হচ্ছে ব্যাপার। আর তৃণমূলটাই করেন,
আচ্ছা, একজন তৃণমূলের তার মানে নেতৃত্ব হয়ে কী করে বিএলও হলো?
সেটা তো ওনাকেই বোঝা উচিত ছিল, কারণ উনি একজন টিচার। তো একজন শিক্ষক মহাশয় হয়ে যখন সরকারি নিয়মের ঊর্ধ্বে যাচ্ছেন, কারণ আমরা দেখেছি প্রথম যে বিএলও লিস্ট ছিল সরকারিভাবে, তাতে আবার অনেকটা চেঞ্জ হয়েছে। নিশ্চয়ই তারা মনে হয় করেছিল, আবার তারা অবজেকশন দিয়েছে, দেওয়ার পরে তাদের নাম কেটেছে বা কোনো প্রকারে। কিন্তু এখনও উনি একা নন, আরও কিছু আছে। আমরা যেটা লিস্টটা দেখছি যে তারা কিন্তু সরকারি নিয়ম লঙ্ঘন করেই আছেন, কারণ উনি তো নিজে জানেন যে উনি একজন হচ্ছে পার্টি কার্যকর্তা, সে তৃণমূল বিজেপি সিপিএম বিষয় না, বিষয়টা হচ্ছে রাজনৈতিক ব্যক্তি। তো রাজনৈতিক ব্যক্তি তো এই কাজটাতে থাকা উচিত নয়, সেটা তো কমিশনের নির্দেশ অনুযায়ী উনি অমান্য করছেন। তো করছেন, দেখছি সব জায়গায় হচ্ছে। আমরা আমরা আপনাদের সুবাদে আরও বেশি বেশি দেখছি যে কোথায় কোথায় কী হচ্ছে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা ব্যানার্জি।